আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম আপনাদেরকে। আমরা আরো একটি ভিডিওর মাধ্যমে হালকা কিছু মাল ফিটিং করা শেষ মুহূর্তে উপরে রিলিংগুলা এবং কি ভিতরে সিঁড়িগুলার ফিটিং করার আগ মুহূর্তে আপনাদেরকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম। এখন সম্পূর্ণ মালামালগুলা ফিটিং করার শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ কমপ্লিট করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে এখন আমরা শেষ মুহূর্তে যে ভিডিওটা দিচ্ছি, এখন আজকে আমরা মালামালগুলো শেষ করছি, এই কারণে আপনাদেরকে আমরা ভিডিওটা দিচ্ছি। তবে অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মালামালগুলো যে আমরা লাগাই, মালামালগুলো লাগানোর সবসময় খেয়াল করবেন যে মালামালগুলো যে লাগাইছি ফিটিংটা এরকম করছি। আমরা নিয়ে এসেছিলাম, এর আগেও আমরা বলছি যে দুই পাশে দুটি বেলকনি আছে, উপরে রিলিং দেওয়া আছে, উপরে রিলিং দেওয়া আছে, তার এর উপরেও রিলিং দেওয়া আছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা যে বেলকনিগুলো দিয়েছি, গোল্ডেন বেলকনিগুলো দিয়েছি, সিটগুলা যে আপনার যে গেটের যে গেটটা যে করেছি এটাও আপনার গোল্ডেন করেছি, এবং উপরে যে কলস দিয়ে যে রিলিংগুলো দিয়েছি, রিলিংগুলো আমাদের গোল্ডেন করা আছে। আপনাদেরকে সম্পূর্ণ মাল, কোন মালটা কত টাকা নিয়েছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ কিছু জানিয়ে দেবো। তবে তার আগে আপনাদেরকে আরেকটা কথা আমরা বলতে চাই যে যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য ভালো হবে। কেন? আপনারা যারা নতুন নতুন বাড়ি করেন তারা নতুন নতুন ডিজাইনের বাড়ি করতে পারবেন, এমনকি নতুন নতুন ডিজাইনের আপনাদের কাছে মোবাইলের মধ্যে পৌঁছে যাবে যে আমরা যে নতুন নতুন কাজগুলো করি, কাজগুলো কমপ্লিট করি, আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আমি প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেবো যে রেটের সম্পর্কে জানিয়ে দেবো যে আমরা যে বেলকনির রেটগুলো কত টাকা নিয়েছি, কত টাকা দাম নিয়েছি, এগুলো জানিয়ে দেবো। উপরে রেলিংগুলো কত টাকা নিয়েছি এটাও জানিয়ে দেবো। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে আপনাদের দেখাই, আমরা যে উপরে যে বেলকনিগুলো রিলিংগুলো করেছি, এই রিলিংগুলোর পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 650 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। কলস দিয়ে যেটা 650 টাকা নিয়েছি। এবং কি আপনাদেরকে দেখাবো যে আমরা যে বেলকনিগুলো করেছি, বেলকনিগুলোর সম্পর্ক জানিয়ে দেবো। এই যে বেলকনিগুলো দেখছেন, এগুলো হলো গোল্ডেন বেলকনি। যেমন আপনার 3-4 যে পাইপগুলো আছে, 3-4 পাইপগুলোর ভিতরে যে আমরা বল দিচ্ছি, অলিম্পিকের বলগুলো দিয়েছি, এবং কি 3-4 পাইপ বক্সের ভিতরে যে আমরা যে লতা ফুলগুলো দিয়েছি, আপনারা দেখেন লক্ষ্য করেন যে লতা ফুলগুলো দিয়েছি, এগুলো হলো গোল্ডেন অলিম্পিকের মাল। হ্যাঁ, ওগুলো দিয়েছি আপনাদের। এগুলোর ভিতরে আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, অনেক সময় আমরা দেখা গেছে বল দিয়ে ঢেউ করি, আবার অনেক সময় আমরা দেখা গেছে বল দিয়ে ঢেউটা করি না। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় আমরা বলবো, যে বিষয়টা হলো যেমন আমরা এই বিষয়টা হলো যেমন আমরা মনে করেন যে অনেক সময় কাজটা এই ক্লিয়ার করার পরে আপনাদেরকে আমরা জানিয়ে দিই। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামাল।
যেমন অনেকে জানতে চায়, আমাদেরকে মেসেজ দেয়, ভাই আমরা যদি এরকম একটা বেলকনি করি তাহলে কত আসতে পারে? তাহলে আমরা আপনাদেরকে বলবো যে আমরা এরকম যদি একটা বেলকনি করেন আপনারা, তাহলে একটা বেলকনি করলে একটা বেলকনির দাম আসবে আপনার ধরেন 30 থেকে 32 হাজার টাকা একটা বেলকনির দাম আসবে। তবে অনেক সময় দেখা গেছে এখানে দাম কম বেশি হয়, মাল অনেক সময় ছোট হয়, ছোট হইলে কম হয়, আর মাল বড় হইলে বেশি হয়। তবে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে আমরা যে গেটটা সম্পর্কে জানিয়ে দেবো যে গেটটা, এই যে গেটটা আপনাদেরকে আমরা দেখাইছিলাম, এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা, 1.5 এম এর মালামালে 1450 টাকা নিয়েছি। এবং কি আমরা যে আপনার এই আপনারা যদি 1.2 এম এর মালামাল দিয়ে করেন তাহলে আপনারা করতে পারবেন 1400 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। এক্ষেত্রে দেখা গেছে অনেক সময় আপনার দেখা গেছে অনেকে সিট দেয়, আবার অনেক সময় সিট দেয় না, তাহলে দেখা গেছে একটু কম বেশি হবে, তবে এত বেশি কোনো কিছু হবে না যে সিট দিলে 50 টাকা কম বেশি হয়, এটা কোনো বিষয় ব্যাপার না। তবে আপনাদেরকে একটা কথা বলবো, যারা আমাদের চ্যানেলটাকে এখনো আমি আবার বলি, আমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পাশে থাকে বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও চলে যায়। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।